ঈদকে সামনে রেখে ব্যস্ত লৌহ কারখানাগুলো। রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন I one TV. পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত লোকজন। কারখানাগুলোতে প্রস্তুত করা হচ্ছে ছুরি, কাঁচি, চাপাতি, নানান ধরনের লৌহজাত পণ্য। রাজশাহী থেকে প্রসাদপুর বাজার বাহান্ন কিলোমিটার দূরে। সরজমিনে গিয়ে দেখলাম বাবা দাদা সেই যুগ যুগ ধরে ওই পেশাকে তারা বংশ পরম্পরায় ধরে রেখেছেন। কথা হলো ভাই ভাই লৌহ কারখানার সাথে। সব ধরনের লৌহজাত পণ্য ওনারা তৈরি করেন।
পেশায় জড়িত আমার বাবা গত হয়ে গেছেন। উনি গত হওয়ার পরে আমরা আমরা এসএসসি পাস করার পরে দু হাজার দুই সাল থেকে দুই হাজার সাল থেকে ধরো দু হাজার সাল থেকে আমরা পুরোপুরিভাবে নিযুক্ত হয়। এর আগে আমার বাবা এ পেশায় নিযুক্ত ছিল, বাবা গত হয়ে গেছে দু হাজার চার সালে বাবা গত হয়ে গেছেন। তাই মোটামুটি বাবা আবার ছেলে ধরে প্রায় বাবার চল্লিশ বছর, আমাদের পঁচিশ বছর, পঁয়ষট্টি বছর বা সত্তর বছর এরকম হতে পারে, আনুমানিক একটা আইডিয়া।
দোকান থেকেই খুচরা ও পাইকারি বিক্রি করেন চাকু, ছুরি, দা, বটি, চাপাতি, কোদাল। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এসব ক্রয় করার জন্য। আবার কেউ এসেছেন তার পুরাতন চাকু, বটি, দা ধার দেওয়ার জন্য। ঈদকে সামনে রেখে এই সময়টা সবচাইতে ভালো বিক্রি হয়। দীর্ঘদিনের ব্যবসা, তাই দোকানদার ও ক্রেতা উভয়ই সন্তুষ্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।